বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। যদিও এখন আর কোনো রং নেই হাতে, কিন্তু মনের মধ্যে কিন্তু রঙগুলো এখনও রয়ে গিয়েছে। তো আমরা প্রতিবেশীর পক্ষ থেকে আজকে সকলকে জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, আমরা প্রতিবেশীর পক্ষ থেকে একটা ছোট্ট দোল উৎসবের আয়োজন করা হয়েছিল। তো এইখানে প্রথমেই প্রদীপ প্রজ্বলন করে শুরু করলো আমাদের এই বসন্ত উৎসব।
নমস্কার, আমরা প্রতিবেশীর পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই শুভ বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের শেষ হয় বসন্ত উৎসব আর হোলি উৎসবের মাধ্যমে। বাংলা বছর শেষের আগে বসন্ত উৎসব প্রতিটা বাঙালির জীবনে যে আলাদা এক রঙিন ছোঁয়া নিয়ে আসে তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। আগামী কয়েক ঘন্টা আমাদের সকলের পক্ষ থেকে বিভিন্ন নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে আপনাদের সকলকে আনন্দ দেবার চেষ্টা করব। আশা করব এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককেই আমাদের সাথে সহযোগিতা করে এই বসন্ত উৎসবকে আরও অনেক বেশি আনন্দময় করে তুলবেন। আমার বক্তব্য শেষ করার আগে আবার সকলকে সাদরে আমন্ত্রণ জানাই, ছোট থেকে বড় সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে সকলে একে অপরের সাথে মিশে এক অপার সুখ সাগরে ভেসে যাওয়ার এক মধুর সন্ধ্যার সাক্ষী হয়ে থাকি। রামধেনুর মতো রঙিন হোক আমাদের আপনাদের প্রতিটা দিন। আজ আনন্দের রঙে ভেসে যাক আমাদের এই প্রিয় উৎসব। ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে।
এখন কিন্তু পাড়ার সকলে মিলে করবে গান। একটা গান তারা অনেক দিন ধরে রিহার্সাল করেছে। তো চলো শুনে নেওয়া যাক তাদের এই গানটি।
এখন চলো দেখে নেওয়া যাক পরপর একে একে প্রত্যেকের নাচ। এখানে যাদেরকে তোমরা নাচ করতে দেখছো তারা কিন্তু প্রত্যেকেই আমার পাড়ার কাকিমা, আর এরা কিন্তু প্রত্যেকেই হাউস ওয়াইফ। সাধারণত এদের দিন কিন্তু সেই রান্নাঘরেই বেশিরভাগ কেটে যায়, আর তারপরে খানিকটা সময় পেলে কিন্তু এরা প্রত্যেকে মিলে একে অপরের পাশে এসে দাঁড়ায়। তো ঠিক সেই রকমই দোল উৎসবের জন্য কিন্তু এরা প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে। প্রত্যেক দিন সন্ধেবেলা বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে নিজেদের জন্য একটু সময় বের করে এই নাচটা তুলেছে। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে।
কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিফল হৃদয় ঝাড়
অন করিস নাই ক্যাসেটটা? অন করো নাই? এখন অন করছি।
বসন্তে কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখে চোখে রাখা এক রাত্রি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে একে একে তিন সত্যি, তার সঙ্গে ভঙ্গে দেখি কি হয় শীতরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে, আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিপুল হৃদ মাঝারে থাক, নীল দিগন্তে ওই ফুলের
ওদের সামনে লোক আছে, এখানে কেউ আসবে না। ক্যামেরার সামনে এসো না মালতি।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী,
জোরে নামতেছে।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
কাজ কর, খাতাটা নিয়ে, খাতাটা খাতাটা লাগাইতে লাগবে এগুলোর মধ্যে।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
দিবা দিবা দিবা।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
ধন্যবাদ।
রানিং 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 রানিং, দাঁড়া দাঁড়া রানিং।
ধন্যবাদ সহেলি এবং শ্রেয়াকে অসাধারণ নৃত্য পরিবেশন করার জন্য।
আরে হচ্ছে তো, কন্টিনিউ হচ্ছে নাকি? কন্টিনিউ হচ্ছে, সব হচ্ছে।
আর এরপরে চলে এসেছিলাম আমি আর বুনু নাচ করতে। আমি কিন্তু ভীষণ নার্ভাস ছিলাম। তো চলো ফাইনালি আমাদের নাচটা কিন্তু এখানে আমরা করব, কারণ আমি একটুকু প্র্যাকটিস করিনি, মাত্র প্রোগ্রামের আগের দিন গিয়ে প্র্যাকটিস করেছিলাম। তো জানি না কেমন হয়েছে, আশা করবো তোমাদের ভালো লাগবে, প্লিজ জানিও।
এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় তারে ছেড়ে তারে যায়, ভুলে যায় তারে ছেড়ে তারে যায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম
দিদিকে একটু আগাইতে বলতো, কোনো রকম ইশারা দিয়ে।
মায়ার ছলনায় সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।
পিছাই হাতে লাগছে না বেলুনটা, ওদের বললাম। ও নাচে না, ও নাচে না।
ধন্যবাদ।
মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
এই প্রথম দিকে তো।
আজ ফাগুনের আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
আজ জলপা জল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধ্যার কোলে। জলপা জল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধ্যার কোলে। দিন দিদি দিন দিন দিদি দিন ধামসা মাদল বলে, দিন দিদি দিন দিন দিদি দিন ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে। মিলিব সোনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বাতিয়া। মিলিব সোনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বাতিয়া। মই যাব বিনা দিয়া বেড়া দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়। একদিনা উড়ি চলি যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়।
আর ওটা তো লাগবে, এখন কোনো এনার্জি দরকার নেই, আর হচ্ছে না কন্ট্রোল, এখন এন্টারটেইনমেন্ট লাগবে।
এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা আমাদের নিজস্ব যার যে গুণ আছে সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছিলাম সবার মাঝে।
ধ নি সা সা নি ধ মা গ সা।
হ্যাঁ ঠিক আছে।
ইচ্ছে পূরণের কোনো বয়স হয় না, ঠিক সেই রকমই এদেরকে দেখে আজ মনে হয়েছিল ইচ্ছে থাকলে কিন্তু পূরণ করার চাহিদাটা ঠিক একটা সময় তৈরি হয়ে যায়, আর সেটা করতে পারলে জীবনের থেকে আনন্দের বিষয় কিন্তু আর হয় না।
कृष्ण को तो केवल कृष्ण का ही रंग चढ़ सकता है। कृष्ण को रंग आई।
नहीं, कृष्ण से रंग आई।
ঐ নাহৰ ফুল ফুলিবৰ ঐ বতৰ, এই ঢোলৰ চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ, ঐ গছৰ পাত ভাঙি যাওঁ যতৰ।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাবো দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি আসরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাবো দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি আসরে। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়া দিল না, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক। আসিয়া যাবো ভোলা পীড়িতের নাগর দোলা, আসিয়া আপন ভোলা পীড়িতের নাগর দোলা, মাদলের কথা শুনে তোকে নিয়ে অচিন করে আকাশে পলাশ রঙের ঝলক ঝলক চল। আহারে আহারে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল।
অনেক ধন্যবাদ শিল্পী মান্টি ঘোষকে। এভাবে চির বসন্ত এবং রঙিন থাকার চেষ্টা করতে হবে সবাইকে। এই বসন্ত উৎসব আমাদের প্রায়।
तुम ही हृदय में प्राण में कान्हा, तुम ही हृदय में प्राण में, इस दिन तुम ही हो ध्यान में, तुम ही हृदय में प्राण में, इस दिन तुम ही हो ध्यान में। हर रोम में तुम हो बसे, हर रोम में तुम हो बसे, तुम श्वास के आह्वान में, तुम प्रीत हो, तुम गीत हो, मन मीत हो कान्हा मेरे मीत हो।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मन मीत हो, राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत
অনুষ্ঠান কিন্তু মোটামুটি শেষের দিকে, কিন্তু শেষে ছিল বিশেষ একটা চমক, আর সেটা কি বলতো? Ramp walk. হ্যাঁ, র্যাম্প ওয়াকটা কিন্তু পুরোটাই তোমাদেরকে দেখতে হবে, কারণ প্রত্যেকেই কিন্তু ভীষণ এনজয় করেছিল, যে যার মতো করে সেজেছিল আর খুব এনজয় করেছিল। আমার তো এটা ভেবে ভালো লাগছিল যে এখানে কিন্তু কেউ প্রফেশনালি মডেল নয় বা কেউ এর আগে কোনোদিনও এই সমস্ত কিছু করেনি, কিন্তু আজকে প্রত্যেকে যখন এই কাজটা করছিল সবার মধ্যে যেন আনন্দ একেবারে উচ্ছ্বাসে ভরে আসছিল। আমার তো দেখেই ভীষণ ভালো লাগছিল, আর আমরা প্রত্যেকেই খুব মজা করছিলাম, প্রত্যেকে চিয়ার আপ করছিলাম আর বিভিন্ন ধরনের মজা করছিলাম। মনে হচ্ছিলো যেন সন্ধ্যাটা যাতে শেষই না হয়। আমার আর আমার হাজব্যান্ড যে করবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, সবাই ভীষণ খুশি হয়েছিল, আমি তো অবাক একেবারে। পরপর পরপর আমরা সবাই মিলে করেছি, ফার্স্টে কাপল করেছি, তারপরে ডটার অ্যান্ড মাদার অ্যান্ড বাবা, পুরো ফ্যামিলি মিলেও করা হয়েছিল। প্রত্যেকে কিন্তু ভীষণ এনজয় করেছিল। এরপরে কিন্তু কাল পরের দিন মানে রং খেলার দিন, রং খেলার দিনও কিন্তু ভীষণ মজা হয়েছিল। সেটার ভিডিও কিন্তু আমি তোমাদেরকে পরে এরপরে পার্ট 2-তে শেয়ার করব। আর এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে কিন্তু আমি নাচের ভিডিও প্রত্যেকটা এমনি নর্মাল দেবো, কারণ ইউটিউবে হয়তো যদিও copyright ক্লেম চলে আসে, তো সেই জন্য আমি ওইভাবে দিয়েছি। তো চলো আমি আমার কথা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে গোটা ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা এখানে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু প্রত্যেকেই নিজেদের দৈনন্দিন জীবনে ভীষণ ব্যস্ত, কেউ সংসার নিয়ে, কেউ কাজকর্ম নিয়ে, তার মাঝখানেও কিন্তু আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠান আমাদের প্রত্যেকের মনে যেন সারা বছরের ক্লান্তিকে দূর করে দিতে পেরেছে। তো চলো, বসন্ত উৎসব আশা করছি সবার ভীষণ ভালো কেটেছে, আমাদেরও ভীষণ ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, বাট র্যাম্প ওয়ার্ক কিন্তু এখনও কন্টিনিউ চলবে, তোমরা কিন্তু ভীষণভাবে এনজয় করো ব্যাপারটাকে।